তালের বড়া তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু তালের আরও একটা রেসিপি হলো তালের এই মালপোয়া, যেটা খেতে কিন্তু তালের বড়ার থেকেও বেশি ভালো হয়। তাই ভাবলাম আমি তোমাদের সাথে এই তালের মালপোয়ার রেসিপিটাও শেয়ার করি। এটাও কিন্তু খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এর জন্যে সবার প্রথম একটা বাটির মধ্যে পরিমাণ মতো ময়দা, সুজি আর চালের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম। ওর মধ্যে দিয়েছিলাম কিছুটা নারকেল কোড়া, চিনি, গুঁড়ো দুধ, নুন, বেকিং পাউডার আর ফ্লেভারের জন্য কিছু মৌরির দানা দিয়েছিলাম। এইবার এই সমস্ত কিছুর মধ্যে আগে থেকে বার করে রাখা তালের পাল্পটা দিয়ে আর সাথে দুধ দিয়ে দিয়ে ভালো করে মিক্স করতে হবে। আর হ্যাঁ, তালের বড়ার ডোটা যেমন টাইট হয়, ওখানে দুধ বা জল কিছু পড়ে না, এর মধ্যে কিন্তু দুধ বা তোমরা জল চাইলেও জলও দিতে পারো বা দুটোকে মিক্স করেও দিতে পারো, যা ইচ্ছা। আমি এখানে দুধেরই ব্যবহার করেছি। তো এর ব্যাটারটা কিন্তু একটু পাতলা হবে, মানে ওই ধরো গোলা রুটির মতো হবে এই ব্যাটারটা। এরপরে আর কিছুই না, গরম তেলের মধ্যে এক চামচ এক চামচ করে ছেড়ে লো টু মিডিয়াম আঁচে এই মালপোয়াগুলোকে ভাজতে হবে। লো টু মিডিয়াম আঁচে কেন ভাজতে হবে? না হলে জিনিসটা ভেতরে কাঁচা রয়ে যাবে। এই দেখো আমাদের তালের মালপোয়াগুলো কিন্তু ভাজা একদম কমপ্লিট। এবারে তুলে নেওয়ার পালা। আর এই মালপোয়াগুলো জানো তো ভীষণ নরম আর ভীষণ সফট হয়। দেখো তোমাদের ছিঁড়ে দেখিয়েছি এখানে মালপোয়াগুলো কতটা নরম হয়েছে। তোমরা যদি চাও এগুলোকে এইভাবেই খেতে পারো, কিন্তু আমার ঘরে না অনেকটা রসগোল্লার রস পড়েছিল আগের দিনের, তাই আমি কি করেছি এই মালপোয়াগুলোকে ওই আগের দিনের বেঁচে থাকা রসগোল্লার রসের মধ্যে রসটাকে প্রথমে ফুটিয়ে নিয়েছিলাম, দিয়ে সেই ফুটন্ত রসের মধ্যে এই মালপোয়াগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্যে। আর মোটামুটি ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো এই মালপোয়াগুলোকে রসের মধ্যে ভিজতে দিলেই মালপোয়া কিন্তু কমপ্লিট। দেখো ভেতরে কিন্তু রস একদম ঢুকে গেছে আর রসে কিন্তু একেবারে টইটুম্বুর মালপোয়াগুলো আমাদের। আর এই মালপোয়াগুলোর টেস্ট এত ভালো হয়েছিল না, আমি যখন ভিডিও করার সময় খাচ্ছিলাম আমি পুরো ওই মালপোয়ার মধ্যেই ঢুকে গেছিলাম। আমি পুরো ভুলেই গেছিলাম যে আমি এটা ভিডিওর জন্যে করছি, আমি জাস্ট খেয়েই যাচ্ছিলাম, তোমরা দেখেই বুঝতে পারছো। চলো তাহলে এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।